এখানে আমি রুই মাছের কালিয়া করব। তো রুই মাছটা আমি ধুয়ে নিছি লবণ দিয়ে, আর একবার প্রথমে দিয়েছি লবণ, তারপরে আরেকবার দিয়ে আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, নিয়ে আমি ধুয়ে নিব। আর এখানে মাছ কয়টা আমি সুন্দর করে ধুয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, দূরের এবং কাছের, দেশে এবং দেশের বাইরে যে যেখানে আছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আর আপনাদের দয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি Shabina, আমার চ্যানেল Shabina তে আপনাদের সবাইকে স্বাগত। আর আমার চ্যানেল Shabina তে নতুন এক ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো এখানে আমি শুকনা মরিচ নিয়েছি, জিরা, ডালচিনি আর আদা আর পেঁয়াজ বেটে নেব একসাথে। আর মশলা আমি বেটে নিছি দেখুন। আর আমি মাছের ভিতরে টমেটো দেওয়ার জন্য টমেটো কুচি করে কেটে রেখেছি। আর এখানে মাছ কয়টা আমি ভেজে নিব। তো হলুদ লবণ দিয়ে আমি মাছ কয়টা মাখাই আমি এক একে মাছ কয়টা ভেজে নিব। আর এইভাবে মাছ কয়টা ভেজে নিয়ে নামিয়ে নিব। আর যারা আমার নতুন পুরাতন বন্ধু আমার এই মুহূর্তে ভিডিও দেখছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমার পাশে থাকার জন্য। আর এইভাবে আপনারা আমার পাশে থাকবেন, সাথে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকব। আর আমার ভিডিওতে লাইক আর কমেন্ট দুইটাই বেশি বেশি করে দিবেন। আর যারা নতুন বন্ধু এই মুহূর্তে ভিডিও দেখছেন এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদেরকে বলবো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন যেন নোটিফিকেশনটা সবার আগে পেয়ে যান। আর এখানে আমি ওই মাছ ভাজাগুলো তুলে নিয়ে ওই মাছের ওই তেলের মধ্যে তেল দিয়ে আমি মশলাটা দিয়ে দিয়েছি। কারণ বন্ধুরা এখানে আপনারা কিছু মনে করবেন না, আমার পেঁয়াজটা আমি বেটে দিয়েছি সেজন্য আমি পেঁয়াজটা কেটে দেইনি, কারণ পেঁয়াজ বেশি দিলে পরে টক লাগবে সেজন্য। আর এখানে আমি অলরেডি টমেটো দিয়ে দিচ্ছি সেজন্য। তবে মশলা পরে আমি হলুদ, লবণ আর ধনে গুঁড়া অ্যাড করে নিয়েছিলাম। নিয়ে আমি সব কয়টা মশলা দিয়ে আমি টমেটো দিয়ে পানি দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর দেখুন তেল ছেড়ে দিয়েছে মশলায়। তো আমি এই পর্যায়ে আমি একটু পানি দিয়ে ঝোল দিয়ে দিব, দিয়ে মাছটা দিয়ে দিব। আর এই মশলাটা এভাবে সুন্দর করে কষালে বেশি ভালো লাগে খেতে। আর মাছের কালিয়াটা মাসালে এত মজা হয়েছিল খেতে, আপনাদের বলে বোঝাতে পারবো না। আপনারা যদি চান তাহলে আমার এই টিপসটা ফলো করে একবার হলো বাসায় ট্রাই করে খেয়ে দেখতে পারেন। তো আমি পানি দিয়ে দিলাম, আর এখানে মাছটা দিয়ে দিব।
আর এই তো আমার মাছটা হয়ে যাচ্ছে, আর হয়েও গেছে দেখুন। আর একটু ঝোল কমাই আমি নামিয়ে নেব, বা কারণ ঝোলের উপরে যখন তেলটাও ছেড়ে দিবে তখন আমি নামিয়ে নেব। আর কালারটাও দেখছেন কি সুন্দর এসছে। আর আমি নামিয়ে নিচ্ছি। আর ভিডিওটা বেশি বড় করব না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আর আল্লাহ পাকের কাছে আপনাদের জন্য দোয়া করি। আর আগামীকাল দেখাবে নতুন এক ভিডিও নিয়ে। এই তো কালারটা দেখুন কি সুন্দর এসছে। তো ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।